ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনে তুমি কিভাবে 30+ মার্ক পাবে সেটা নিয়ে কথা বলতে আসছি। আর এটা দেখেই তোমরা অনেকে হাসবে যে ভাইয়া এখনো টিটি পাস নিয়ে টেনশনে আছি। টিটি পাস মানে টেনে টুনে পাস। তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ে 11 মার্ককে পাস করতে হয়। বাংলা এবং ইংরেজিতে তুমি যদি পাস করতে চাও সেখানে তোমার 5, 5, 10 টোটাল 11 মার্ক পেতে হবে। ভাই আমি তো 11 মার্ক নিয়ে টেনশনে আছি, আর আপনি বলছেন 30+ মার্ক। এই স্বপ্ন আমাকে দেখানোর দরকার নাই। স্বপ্ন নয়, স্বপ্নটা বাস্তব করার আমরা অনেক অনেক এক্সাম্পল দেখেছি, অনেকে করেছে, সেই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা রিটেনের প্রস্তুতি এখনও শুরু করোনি তোমাদের জন্য কিছু কথা নিয়ে আসছি। সেটা হলো, দেখো ইংরেজি এবং বাংলার যে সিলেবাসটা রয়েছে, যারা মানবিক ও বিভাগ পরিবর্তনে ভর্তি পরীক্ষা দিবে, তোমরা জানো যে যে কোয়েশ্চেন বা যে টপিকগুলো বারবার আসছে সেটা হলো তোমাদের প্যারাগ্রাফ আসছে, তোমাদের ফিল ইন the gap আসছে, সেন্টেন্স মেকিং আসছে, এক্সপ্লেনেশন আসছে। আর আরেকটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং। এটা কেন আমি আলাদা করে লিখলাম? বানিয়ে লেখা, বিশেষ করে তোমাদের ক্রিয়েটিভ স্টোরি। এরপরে তুমি যদি বলো অন্যান্য যে কোনো টপিক আসুক, যেমন এখানে তুমি প্যারাগ্রাফ লিখবা, এটাও ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল। এখানে ফিল ইন the gap, এটাও ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল। কারণ তুমি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল জানলে কোথায় নাউন বসবে, কোথায় অ্যাডজেক্টিভ বসবে, কোথায় ভার্ব বসবে, কোথায় অ্যাডভার্ব বসবে, কোথায় কনজাংশন বসবে, এগুলো কিন্তু তুমি জানবা। এরপরে দেখো সেন্টেন্স মেকিং, এইটাও আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং। একটা সেন্টেন্স কীভাবে মেক করবা এটা ডিপেন্ড করে তোমার আসলে সেন্টেন্স বানানোর ক্ষমতা বা তোমার লেখার ক্ষমতা বা লেখার দক্ষতা, এই জায়গাটাই। অ্যান্ড then explanation, এটাও তোমাদের কি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের মধ্যে পড়ে। সো এইখানে যে প্যারাগ্রাফ আসবে, দেখো তোমরা এসএসসি লাইফে, এইচএসসি লাইফে, তোমরা অ্যাডমিশন লাইফে অনেক প্যারাগ্রাফ পড়বা না, জাস্ট প্যারাগ্রাফটা তুমি যদি একটু আইডিয়া থাকে, বিশেষ করে তোমরা সবাই জানো যে তোমাদের যে প্যারাগ্রাফ আসে, এই প্যারাগ্রাফ আসে হচ্ছে টেক্সট বুক থেকে, তাই না? এই পর্যন্ত 6 বছর পরীক্ষা হয়েছে এবং টেক্সট বেসড বা টেক্সট বুক রিলেটেড আসছে, টেক্সট বুক রিলেটেড আসছে। এবং এইখানে তোমাদের যে বইটা আছে, এই বইটা তোমরা কোনো না কোনোভাবে পড়ছো, এমসিকিউর জন্য পড়ছো। তো এইখান থেকে গুরুত্বপূর্ণ যেই টপিক, বিশেষ করে ধরো আমি যদি একবারে সহজ কথা বলি, সেটা হচ্ছে ইউথফুল অ্যাচিভারের মধ্যে তোমরা দেখেছো যে the unbeaten girls, এই যে আনবিটেন গার্লসদের উইমেন এম্পাওয়ারমেন্ট রিলেটেড একটা প্যারাগ্রাফ চলে আসে না? আবার ধরো ড্রিম যে ইউনিটটা আছে, you dream একটা প্যারাগ্রাফ আসতে পারে। সো that means তোমার টেক্সট বুক বেসড যেই প্যারাগ্রাফ বা কনটেক্সট বা থিমগুলো রয়েছে, যে আইডিয়াগুলো রয়েছে, এই আইডিয়াগুলো তুমি মাথায় রাখো আর ফ্রি হ্যান্ড রাইটিং তোমার উন্নতি করো, তুমি লিখে দিয়ে আসতে পারবা 100%। এরপরে ধরো তোমার ফিল ইন the gaps, তুমি যখন টেক্সট বুকটা পড়বা তুমি সেখানে একবার মনোযোগ দিয়ে পড়ো, কারণ হুবহু কোয়েশ্চেন আসে। তোমাদের এই যে the city paid back, এটা হুবহু আসছে। এরপরে খেয়াল করে দেখো সেন্টেন্স মেকিং, সেন্টেন্স মেকিং তোমার টেক্সট বুক থেকে ওয়ার্ড নিবে, ওয়ার্ড নিয়ে বলবে, এটা ওয়ার্ড হইতে পারে বা ওয়ার্ডস বা ফ্রেজ হইতে পারে, তো সেখানে নিয়ে তোমাকে বলবে এটা সেন্টেন্স মেক করো। তো এখানে তোমাদের সেন্টেন্স মেকিংটা চলে আসবে। অ্যান্ড then explanation, এটা তোমাদের টেক্সট বুক থেকেও আসে, আবার হচ্ছে প্রভার্ব বেসডও আসে। সো এইখানে তুমি যদি এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নাও তাহলে কিন্তু তোমার কমন পড়বে। ধরো তোমার কমন পড়বে না বা কমন পড়েনি, তাহলে তুমি কিভাবে ভাইয়া 30+ মার্ক পাবে? আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, খেয়াল করে দেখো। এখানে যে 20 মার্কস, এই 20 মার্কসে তুমি 15 পাইতে পারো। কিভাবে পাইতে পারো? ধরো তোমার প্যারাগ্রাফ আসলো একটা, সেন্টেন্স মেকিং আসলো একটা, এক্সপ্লেনেশন আসলো একটা। তুমি প্যারাগ্রাফটা যদি সুন্দরভাবে টেক্সট বুক পড়ে যাও বা আইডিয়া নিয়ে যাও, ধরো তোমার টেক্সট বুক রিলেটেড আসলো, টেক্সট বুক রিলেটেড আসার পরে তোমার লিখার দক্ষতা অনেক ভালো, মানে বানিয়ে বানিয়ে লিখার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা ভালো, তখন তুমি যদি লিখে দিয়ে আসো, এখানে মনে রাখবা যে মুখস্থ লিখলে যে টিচার ভালো নাম্বার দিবে এরকম না, তোমার ক্রিয়েটিভ স্কিলটা দেখতে চায়। তুমি দেখবা যে ঢাকা ইউনিভার্সিটির যে সার্কুলার, সেখানে লেখা আছে যে শিক্ষার্থীদের লিখন দক্ষতা যাচাইয়ের জন্য এই যে পরীক্ষাটা বা রিটেন যে পরীক্ষাটা সেটা নেওয়া হয়, লিখন দক্ষতা যাচাই। তার মানে হচ্ছে তুমি কি মুখস্থ করে লিখছো সেটা দেখবে না, দেখবে যে তোমার আসলে বানানোর ক্যাপাসিটিটা কেমন, তুমি আসলে সেন্টেন্স মেক থেকে শুরু করে একটা প্যারাগ্রাফ লিখতে পারো কিনা। ধরো এখানে তুমি যদি কমন পড়ে যায় বা না পড়ে, তোমার যদি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল থাকে, তোমার এখানে 8 পাওয়া সম্ভব। এরপর দেখো তোমার যদি সেন্টেন্স মেকিং, যেহেতু এটা টেক্সট বুক থেকে আসবে, ধরো তোমার 4টা হয়ে গেল এখানে, আর তোমার এক্সপ্লেনেশন ধরো এটা তোমার কমন পড়েনি, যেমন এর আগে আসছে যে কভার দেখে আসলে আমরা জাজ করব না, ঠিক আছে, don't জাজ a book by its cover, তো এইটা তো আমরা সবাই শুনে আসছি। এই তুমি বলো don't জাজ a book by its cover, এটা ধরো কোথাও থেকে কমন পড়ে নাই, বাট ছোটবেলা থেকে আমরা কোনো না কোনো জায়গায় আমরা পড়ে আসছি কিনা, পড়ে আসছি। এখন কথা হলো আমি তো অ্যাডমিশনের আগে এই এক্সপ্লেনেশনটা পড়ি না, তাহলে কি হবে? আমি কি অ্যান্সার করবো না? করবো। কখন করতে পারবো? যখন আমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো থাকে। সো আমি তোমাদের বলবো, দেখো এই যে তুমি 8, 4 আর 3, এই 15 মার্ক যে তুমি পাচ্ছ, এটা ডিপেন্ড করতেছে কিসের উপরে? ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপরে। এই জন্য সবার আগে আমি লিখলাম যে ফ্রি হ্যান্ড রাইটিং, তুমি এটা এনশিওর করো, তুমি এখানে ভালো একটা মার্ক তুলতে পারবে। আর টেক্সট বুকটা পড়ো। এরপর দেখো বাংলায় তুমি গদ্য পদ্য পড়ছো কিনা বলো তো, তুমি বাংলার যে তোমাদের গদ্য এবং পদ্য আছে এমসিকিউর জন্য পড়তেছো কিনা, রাজশাহী ইউনিভার্সিটির জন্য পড়তেছো কিনা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য পড়তেছো কিনা, বিইউপির জন্য পড়তেছো কিনা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য পড়তেছো কিনা, পড়তেছো, নতুন করে কিছু নাই। এরপর দেখো তুমি এদের যে মূল ভাবটা, মূল ভাব কিন্তু পড়তেছো, ব্যাখ্যা পড়তেছো, সংলাপ ব্যাখ্যা মানে গদ্য উপন্যাস বা নাটকের এখান থেকে আসবে, লেখক বা কবি পরিচিতি তুমি পড়তেছো, মিলকরণ তুমি পড়তেছো, সারাংশ সারমর্ম তুমি পড়ে আসছো, আবার একটু পড়বা, তারপর হচ্ছে বানান শুদ্ধি, প্রমিতকরণ, এগুলো 100% তুমি ব্যাকরণের জন্য পড়ছো বা তোমার যেই সেকেন্ড পেপারে বা বাংলা এমসিকিউর জন্য তুমি পড়ছো, তারপর হচ্ছে অনুচ্ছেদ লিখন, ব্যাকরণ, অনুবাদ, বাক্য গঠন, এগুলা কিন্তু তুমি পড়ে আসছো। এখন জাস্ট হচ্ছে তোমাকে মাথায় রেখে প্র্যাকটিস করতে হবে। এখন কথা হলো ভাইয়া কিভাবে আসলে প্র্যাকটিসটা করব? এটার জন্য অবশ্যই বই লাগবে। আমি তোমাদের বলবো যে লিখিতর জন্য একাধিক বই, এটা ডিউ রিটেন ফাউন্ডেশন পড়তে হবে এরকম না, যে কোনো বই একাধিক, যে কোনো একাধিক বই। কারণ রিটেনে দেখো তুমি ভালো মার্ক পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো যে রিটেনের একাধিক বই থাকলে তুমি অনেক বেশি প্র্যাকটিস করবে, অনেক কোয়েশ্চেন দেখবা, তোমার আইডিয়া হবে এবং তুমি বুঝতে পারবা যে কোনটার পরে কি হবে। সো এই জায়গাটা মাথায় রেখে তোমার প্রস্তুতি নিতে হবে। সো এইখানেও কিন্তু তুমি যদি এখন থেকে ভালো করে পড়ো তাহলে হচ্ছে দেখো তুমি এমসিকিউর সাথে সাথে রিটেন প্রস্তুতিটা নিয়ে নিবা। এখন ভাই রিটেন কিভাবে প্রশ্ন আসবে, কিভাবে এসেছিল, কিভাবে পড়বো, যেমন এখানে দেখো তোমাদের প্রত্যেকটায় অনুচ্ছেদ, তারপর শুদ্ধিকরণ এবং তোমাদের বাংলায় দেখো তোমাদের যা যা কিছু আছে ছোট করে, জাস্ট ছোট করে একটা নোটবুকের মতো এখানে রিটেন ফাউন্ডেশন থেকে তোমরা প্রস্তুতি নিলে হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। আর তোমরা যখন এমসিকিউ পড়বা তখন খুব ভালোভাবে পড়লে হয়ে যাবে। দেখো ইংরেজি কিন্তু এমসিকিউর সাথে এটা একটু মানে মিল কম, বাট বাংলাটা মিল আছে, তুমি কোনো না কোনোভাবে পড়তেছো কয়েকটা টপিক ছাড়া। সো এখানে ওইভাবে যদি তুমি পড়ো, ওইভাবে মাথায় রেখে তুমি যদি প্রস্তুতি নাও তাহলে কিন্তু হয়ে যাবে। যেমন এইখানে দেখো সারাংশ সারমর্ম, এইটাও কি ভাই, এইটাও কি ক্রিয়েটিভিটি। ধরো তোমার সারাংশ সারমর্ম কমন পড়ে নাই, এখন তুমি ধরো হায়াত মাহমুদের বই থেকে কি এত এত সারাংশ সারমর্ম পড়তে পারবা? পড়তে পারবা না। সো এইখানে সারাংশ সারমর্ম তোমার তো বইয়ের বাইরে যদি আসে তাহলে তুমি পারবা না, বাট তোমার ওই যে সেন্সটা ক্রিয়েট করতে হবে প্র্যাকটিসের মাধ্যমে সেটা হবে। ওকে, সো রিটার্ন নিয়ে টেনশনে কিছু নাই, 100% তুমি এখন ফোকাস করো। প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা সময় তুমি বরাদ্দ করো যে আমি এখানে 30 মার্ক টার্গেট করব। সবচেয়ে বড় কথা কি জানো, যে এমসিকিউ চেয়ে রিটেনে মার্ক তোলা খুবই সহজ, এটা তুমি মানো আর না মানো, এমসিকিউ চেয়ে রিটেনে মার্ক তোলা সহজ, এটা তোমাকে মানতেই হবে। সো এইখানে তোমরা গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিবা। আর যদি মনে হয় যে না ভাইয়া আমি পারছি না, আপনাদের হেল্প লাগবে, আমাদের বাংলা এবং ইংরেজি টোটাল 40টা ক্লাসে আমাদের যে লিখিত কোর্স আছে সেটাতে এনরোল করতে পারো। যদি সেটা না করতে পারো, আর একটা চমৎকার সুযোগ আছে, সেটা হলো ঢাবি প্রস্তুতির শেষ মুহূর্তে সাজেশন কোর্স, আমাদের ICU 2 মানে হচ্ছে DU Crash Course, এটা একবারে নতুন রেজাল্টের পরে শুরু হচ্ছে এবং এই কোর্সে যারা ভর্তি হবা তোমরা আমাদের ফাউন্ডেশন বাংলা ইংরেজি জিকে এই কোর্সগুলো পেয়ে যাওয়ার সাথে ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে তোমাদের বাংলা ইংলিশ জিকে এবং ওভারভিউ ক্লাস হবে। তোমাদের গিফট কোর্স এটা থাকবে, মানে তোমার এটা আর আলাদা ভর্তি হওয়া লাগবে না। দেখো এটা 1200 টাকা, বাট এই কোর্সটা 1750 টাকা। That means তুমি নিজেই বুঝতে পারছো কোনটাতে তুমি ভালো কিছু পেতে যাচ্ছ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা যেখানে ভর্তি হও না কেন, তোমরা অনেকেই ভর্তি হয়েছে বিভিন্ন জায়গায়, তোমরা অনেকে অনেক জায়গায় ক্লাস করেছো বাট গুছিয়ে উঠতে পারো না, তোমাদেরকে গুছানোর দায়িত্ব, তোমাদেরকে গুছিয়ে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমরা নিচ্ছি। তোমরা অনেক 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 বেশি ভালো করবে, তোমরা শেষ মুহূর্তে একটা সেরা সাজেশনমূলক কোর্স পাবে। আমি আশ্বস্ত করছি আমাদের টিচাররা সবাই সর্বোচ্চটুকু দিয়ে তোমাদের পাশে থাকবে। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অনেক অনেক ভালো করতে চাও, যারা এই যে রিটেন অংশে অনেক অনেক ভালো করতে চাও, রিটেনে দেখো তুমি যদি 40-এর মধ্যে 30 পেয়ে যাও তাহলে আর কি লাগে। এই ক্ষেত্রে তোমার একটাই কাজ করতে হবে, ফ্রি হ্যান্ড রাইটিং। আর এই যে এখানে দেখো শুরুতেই ফ্রি হ্যান্ড রাইটিং ও ট্রান্সলেশন সহ, এই বইটার একটা বড় চমক হলো যে ফ্রি হ্যান্ড রাইটিং ও ট্রান্সলেশন। তো এইখানে তোমরা ওইভাবে প্রস্তুতি নিয়ে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা আমার বিশ্বাস। সো আশা করি তোমরা এই শেষ সময়ে সর্বোচ্চ ইউটিলাইজ করবা তোমাদের প্রত্যেকটা টাইমকে, এবং তোমরা 100% যদি ইউটিলাইজ করতে পারো ইনশাল্লাহ তুমি ঢাবিয়ান হবে এবং তোমার বাবা মা থেকে শুরু করে আমরা যারা শিক্ষক রয়েছি, যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, সবার মুখে হাসি ফুটাবে। সেই আশা প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।